ফেলোশিপের ভাই আপনি জিতি হইব ওনার বাসার বড় জন্য একটা হাসপাতাল হসপিটাল বড় আমরা সবখানে টিভিয়ে দেখতে যত ভ্রমণ আমাদের টিভিয়ে কই আপনার
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া রব্বুল আলমিনের কাছে। আমরা এখন মালয়েশিয়া
সেই কষ্ট করে হ্যাঁ, আর এখন
যে স্বাধীনতা টাওয়ার, তাকে বলা হয় স্বাধীনতা টাওয়ার, এটা একশো চৌষট্টি তলা।
দাঁড়ান, আমার মেয়ে আমার মেয়ে ডেলিভারি।
একশো চৌষট্টি তলায় থেকে এই মালয়েশিয়া শহরটাকে দেখাচ্ছি। যারা আমাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন আছেন, কে কখন কোন সময় আসতে পারেন বা আসছেন, সবাইকে ধন্যবাদ, যাতে আমরা কিছু মিস না করি।
আচ্ছা আচ্ছা, যাই আমার না না আচ্ছা ভাই,
আমাদের সহপাঠী সহযোদ্ধা অ্যাপেক্সিয়ানরাও এখানে আছেন। প্রত্যেকটা অ্যাপেক্সিয়ান এক একটা গোল্ডেন গোল্ডেন ম্যান।
হইলো আমরা হাত দোকানে
আপনি ভালো হইলে ডাক, ভালো ভালো ডাক।
প্রত্যেকটা প্রত্যেকটা অ্যাপেক্সিয়ান এক একটা গোল্ডেন ম্যান। গোল্ডেন ম্যানের মতো তাদের ব্যবহার, তাদের বুদ্ধি, তাদের রণকৌশল। Because আমাদের স্লোগানই হচ্ছে সিটিজেনশিপ, ফেলোশিপ, সার্ভিস। আমাদের এই অ্যাপেক্সের প্রথম
আমাদেরকে
হাতে তো করেন।
আমাদের অ্যাপেক্সের স্লোগানই হচ্ছে সার্ভিস, সিটিজেনশিপ, ফেলোশিপ। অর্থাৎ আমাদের কাজ হচ্ছে সার্ভিস দেওয়া, সিটিজেনকে সার্ভিস দেওয়া এবং আমাদের ফেলোশিপ, একজন আরেকজনের প্রতি সহমতি।
Yes, yes.
Close.